হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নিত্য নতুন ফ্যাশনের ধারাবাহিকতা সেই ফ্যাশনের পক্ষ থেকে আজকে আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ চায়না কোয়ালিটির উলের সোয়েটার, সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী এক এবং খুবই খুবই গর্জিয়াস ডিজাইনের প্রত্যেকটি প্রোডাক্ট হবে এবং ডিটেলসগুলো হবে খুবই জোস এবং প্রাইসগুলো হবে খুবই রিজনেবল। সো প্রাইসগুলো এবং ডিটেলসগুলো জানতে ভিডিও শেষ পর্যন্ত বন্ধুরা আমাদের সাথে থাকুন। চলুন প্রোডাক্টগুলো এক এক করে আপনারা দেখে নিব পর্যায়ক্রমে। চলুন ফার্স্টে একটি সুন্দর একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, খুবই অরিজিনাল একটি সুন্দর উলের উলের সোয়েটার, চায়না কোয়ালিটি উলের সোয়েটার। কাছ থেকে একটু দেখাচ্ছি বন্ধুরা, সম্পূর্ণ এক কালারের উপর করা, খুবই ডিজাইন সমৃদ্ধ, উল দিয়ে সম্পূর্ণ ডিজাইন করা আছে, খুবই চমৎকার ডিজাইনের এবং ফ্যাশনেবল একটি সুন্দর সোয়েটার আপনাদেরকে দেখাচ্ছি। কলার কোয়ালিটিটা দেখাচ্ছি, খুবই সুন্দর কলার কোয়ালিটি দেখা দেওয়া হয়েছে, সাথে সহজে নষ্ট হবে না এবং খুবই সফট উলের দেওয়ার কারণে এটি কিন্তু খুবই কোমল একটি সুন্দর একটি পোশাক, যার কারণে এটি কিন্তু দীর্ঘক্ষণ পরে থাকা সম্ভব। এবং সাথে পাচ্ছেন উন্নত মানের জিপার, একদম পিতলের অরিজিনাল জিপার পাচ্ছেন সাথে। আপনাদেরকে আপ ডাউন করে দেখাচ্ছি, জিপারটি খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিপার বন্ধুরা। এবং দেখুন সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে সাথে এবং হাতার কোয়ালিটিতে আপনার দুটো পাশেই পাচ্ছেন রিপ। রিপটি কিন্তু খুবই খুবই জোর, সহজে নষ্ট হবে না। দেখুন এর ফ্লেক্সিবিলিটি কিন্তু খুবই সুন্দর, সহজে হাতে সুন্দর সেটে যাবে এবং সহজে কিন্তু ওখান থেকে কিন্তু বাতাস কিন্তু প্রবেশ করার কোনো সম্ভাবনাই কিন্তু নেই। এবং সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইন করে দেওয়া হচ্ছে সম্পূর্ণ উলের দ্বারা সুন্দর একটি ডিজাইন করে দেওয়া আছে। দোনো পাশে আপনারা বোথ সাইডে ডিজাইনটি পাচ্ছেন এবং চমৎকার ডিজাইন এবং ফ্যাশনেবল জিনিসটি আপনারা কিন্তু যে কোনো জ্যাকেট এবং বিভিন্ন জিনিসের ভিতরে কিন্তু পরতে পারবেন। প্লাস কিন্তু আপনারা কিন্তু গ্যাবার্ডিং এবং জিন্সের সাথে খুবই মানানসইভাবে পরতে পারবেন। এবং লাস্টের পার্ট কিন্তু আপনারা পার্টে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু আবারও রিপ। রিপটি কিন্তু খুবই চমৎকার এবং খুব খুবই ফ্লেক্সিবল এবং সহজে নষ্ট হবে না। এবং ভিতরের কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিতরের কোয়ালিটিতে আপনারা সেলাই ফিনিশিং পাচ্ছেন খুবই চমৎকার এবং উন্নত কোয়ালিটি সেলাই ফিনিশিং, কিন্তু উন্নত মেশিন দ্বারা তৈরি, যার কারণে কিন্তু বন্ধু এটি খুবই লং লাস্টিং একটি প্রোডাক্ট। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি কিন্তু খুবই উন্নত মানের একটি সুন্দর একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটি আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর এক কালারের উপর ব্যাক পার্ট পাচ্ছেন। ব্যাক পার্টে কিন্তু আপনারা কিন্তু সেলাই ফিনিশিং পাচ্ছেন কিন্তু একশো একশো সুন্দর এবং চমৎকার সেলাই ফিনিশিং পাচ্ছেন। দেখুন সেলাই ফিনিশিংটি দেখুন খুবই চমৎকার, বুঝতেই পারছেন খুবই উন্নত মানের মেশিন দ্বারা এবং কারিগর দ্বারা এটি তৈরি, খুবই লং লাস্টিং একটি প্রোডাক্ট। মাত্র রিজনেবল একটি প্রাইসে আপনারা এটি পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে বন্ধুরা এটি পেয়ে যাচ্ছেন। এই সুন্দর এই সোয়েটারটি আপনারা আমাদের শেড ফ্যাশনে নেওয়ার জন্য চলে আসুন। আমাদের কালেকশনে আমাদের কালেকশনে এর থেকেও সুন্দর সুন্দর কালেকশন আমাদের আছে। তো বন্ধুরা আমাদের আমাদের শেড ফ্যাশনে চলে আসুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু বন্ধু প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর এই প্রোডাক্টটিও কিন্তু কালারফুল একটি প্রোডাক্ট, একটি সুন্দর ডিজাইনেবল সেম প্রোডাক্ট কিন্তু কালার আলাদা। বন্ধুরা আপনাদেরকে এই কালারটিও একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। সুন্দর ডিজাইন করা উলের, একদম সম্পূর্ণ মেশিন দ্বারা উলের উলের ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন খুবই উন্নত মানের প্রোডাক্ট। এবং কলার থেকে শুরু করে আপনারা জিপারে কিন্তু অরিজিনাল জিপার, একদম পিতলের জিপার পাচ্ছেন, অরিজিনাল পিতলের জিপার পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এবং সুন্দর ডিজাইন সমৃদ্ধ এবং হাতাতে কিন্তু আবারও কিন্তু আপনারা পাচ্ছেন উন্নত মানের রিপ সমৃদ্ধ একটি প্রোডাক্ট। বুঝতেই পারছেন সহজে নষ্ট হবে না, খুব উন্নত মানের রিপ দেওয়া হয়েছে সাথে। এবং ডিজাইনের লাস্ট পার্টে আপনারা কিন্তু আবারও পাচ্ছেন রিপ, এটিও কিন্তু সহজে নষ্ট হবে না, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস। আগের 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 প্রোডাক্টের কিন্তু সেম ক্যাটাগরি এবং প্রাইস কিন্তু পাচ্ছেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকায় সুন্দর একটি এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টে কিন্তু আপনারা পাচ্ছেন তিনটি কালার পেয়ে যাচ্ছেন বন্ধুরা একসাথে। তো বন্ধুরা আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা সাইজই কিন্তু পাচ্ছেন available, M L X L double X L প্রত্যেকটা সাইজই আমরা দিতে পারবো বন্ধুরা। তো সাইজের টেনশন না করে আপনারা সুন্দর সুন্দর কালারগুলো বেছে নিন। তো বন্ধুরা আপনারা জানেন shed fashion মানে উন্নত মানের পোশাক, উন্নত মানের পোশাক মানে shed fashion. আমাদের শেড ফ্যাশনে চলে আসুন, সুন্দর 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 এই প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলুন। আর একটি সুন্দর কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটিও কিন্তু খুব সুন্দর একটি কালেকশনের কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এটিও কিন্তু সুন্দর উল দ্বারা তৈরি এবং খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। কলার থেকে শুরু করে এটা কিন্তু খুবই জোস, এটি কিন্তু উইদাউট চেইন, আপনারা বুঝতেই পারছেন উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস এটি। আপনারা যে কোনো শার্ট কিংবা গেঞ্জির উপরে এটি কিন্তু সুন্দর পরতে পারবেন, ইচ্ছা করলে এটি সুন্দর এটি এমনিও পরতে পারবেন, জিন্স কিংবা গ্যাবার্ডিনের সাথে খুবই মানানসই একটি ড্রেস হবে এটি। এবং লাস্টে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু আবারও কিন্তু রিপ, এই রিপটি কিন্তু সহজে নষ্ট হবে না, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন রিপ দেওয়া হয়েছে সাথে, সহজে দীর্ঘদিন লাস্টিং করবে, খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন লং লাস্টিং একটি প্রোডাক্ট। বন্ধুরা বুঝতেই পারছেন, ব্যাক পার্টটি দেখাচ্ছি, ব্যাক পার্টটি কিন্তু পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ এক কালারের উপর করা। তো বন্ধুরা এটিও একটি সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে বন্ধুরা এটি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এই আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকার আরো কোয়ালিটি আছে বিভিন্ন রকমের, এটিও কিন্তু একটি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সুন্দর এটি সুন্দর একদম সিম্পল কালারের উপর করা, খুবই সুন্দর একই কোয়ালিটি সম্পন্ন সেম কোয়ালিটি পাচ্ছেন, কলার থেকে শুরু করে হাতা থেকে শুরু করে রিপ থেকে শুরু করে সবকিছু কিন্তু একই কোয়ালিটি সম্পন্ন পাচ্ছেন। আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি কাছ থেকে। কাপড় কিন্তু পাচ্ছেন উল থেকে শুরু করে আপনারা কিন্তু সবই কিন্তু সফট এবং মোলায়েম পাচ্ছেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন একই কোয়ালিটি সম্পন্ন জিনিস এবং এটিও কিন্তু একটি সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং নেক্সট প্রোডাক্ট আপনারা আপনাদেরকে আরেকটি কোয়ালিটি দেখাচ্ছি, এটিও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসের এই প্রোডাক্ট। সুন্দর একটি কালারফুল প্রোডাক্ট, স্ট্রাইপের উপর করা সুন্দর কালেকশন, উলের কিন্তু বেশ কয়েকটি কালার এর সাথে কিন্তু কম্বিনেশন করে দেওয়া হয়েছে। সুন্দর একটি কালারফুল প্রোডাক্ট, যে কোনো যে কোনো ব্যক্তির শরীরে এটি কিন্তু খুবই মানানসই এবং খুবই সুন্দর হবে। বুঝতেই পারছেন কালারফুল হওয়ার কারণে এটি কিন্তু খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরেকটি কোয়ালিটি দেখাচ্ছি, এটি কিন্তু এটি এটি কিন্তু আরেকটি কোয়ালিটি, শুধু কালার একটু ডিফারেন্ট কালার দিয়ে করা, এটিও কিন্তু বিভিন্ন কালারের কম্বিনেশনে সুন্দর উল দিয়ে করা সুন্দর একটি কাজ। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দেখাচ্ছি, এটিও একটি সুন্দর প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সুন্দর সুন্দর এই প্রায় এই প্রোডাক্টগুলো আমাদের আপনাদের জন্য অপেক্ষা করছে শেড ফ্যাশনে, আপনাদের শুধুমাত্র আপনাদের নেওয়ার অপেক্ষা বন্ধুরা। এই সুন্দর ড্রেসগুলো আপনারা সুন্দর সুন্দর প্রাইসেই কিন্তু পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা shed fashion ভিজিট করুন। শেড ফ্যাশনের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের শেড ফ্যাশনের ঠিকানা হচ্ছে Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Last একটি প্রোডাক্ট আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, এটাও একটি সুন্দর কালারের উপর করা, ব্লু কালারের উপর করা, দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার কম্বিনেশন করে উল দিয়ে করা হয়েছে। কলার থেকে শুরু করে আপনারা কলার কিন্তু খুব লং লাস্টিং একটি কলার পাচ্ছেন, একদম একদম ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট এবং সফট প্রোডাক্ট, উলের কালেকশন এটি একদম সফট দেখতে পাচ্ছেন এবং ফ্লেক্সিবিলিটি এই প্রোডাক্টের ফ্লেক্সিবিলিটি কিন্তু খুবই চমৎকার এবং হাত দোনো হাতাতেই লাস্টে পাচ্ছেন রিপ, রিপগুলো খুবই চমৎকার, সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন লাস্টিং করবে এবং প্রোডাক্টের একদম লাস্ট এজে আপনারা পাচ্ছেন আবারও রিপ, এই রিপগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। সো বন্ধুরা লং লাস্টিং এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে শেড ফ্যাশনে। শেড ফ্যাশনের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, শেড ফ্যাশনের ঠিকানা হচ্ছে Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এই প্রোডাক্টটিও লাস্ট একটি প্রোডাক্ট আপনাদেরকে যেটি দেখেছি এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকারই একটি সুন্দর কালেকশন। সো বন্ধুরা রিজনেবল এই প্রাইসগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা লুফে নিন, আপনাদের পছন্দের কালারগুলো বেছে নিন। আগেই আপনাদেরকে বলেছি প্রত্যেকটি প্রত্যেকটি সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল হবে। তো বন্ধুরা নো টেনশন, সব ট্রেন্ডি পোশাক এবং সবগুলো একসাথে আপনারা পাচ্ছেন শেড ফ্যাশনে। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।